ইবরাহিম আলাইহিস সালামের যে কথায় নমরুদ নির্বাক হয়েছিল। কুরআনুল কারীমের মানুষের জন্য সর্বোত্তম, নিষ্কলুষ ও নির্ভুল জীবন ব্যবস্থা। যে বা যারা কুরআনের আলোকে নিজেদের জীবনকে পরিচালিত করেছে তাদের দুনিয়া ও পরকালীন জিন্দেগি সফলতায় পরিপূর্ণ। এ কুরআনে আল্লাহ তাআলা জীবন ব্যবস্থার উত্তম নীতিমালার পাশাপাশি মানুষের জন্য রেখেছেন আগের অনেক নবী রাসূলদের জীবনে ঘটে যাওয়া অসংখ্য ঘটনা, যা মানুষের তাওহীদের প্রতি বিশ্বাস স্থাপনে সহায়ক। মানুষের জন্য ইতিহাস, উপদেশ ও জীবন সমস্যার সমাধান। মুসলিম জাতির পিতা হজরত ইবরাহিম আলাইহিস সালাম ও অত্যাচারী শাসক নমরুদের সঙ্গে আলোচিত কথাও উঠে এসেছে পবিত্র কুরআনে। হজরত ইবরাহিম আলাইহিস সালামের এক দাবির কাছে হতবুদ্ধি হয়ে যায় বাদশাহ নমরুদ, যা বর্ণনা করে আল্লাহ তাআলা বলেন, তুমি কি ওই ব্যক্তির অবস্থা চিন্তা করোনি যাকে আল্লাহ রাজত্ব দান করার কারণে সে নিজ প্রতিপালকের অস্তিত্ব সম্পর্কে ইব্রাহিমের সঙ্গে বিতর্কে লিপ্ত হয়? যখন ইব্রাহিম বলল, তিনি আমার প্রতিপালক যিনি জীবনও দান করেন এবং মৃত্যু ঘটান, তখন সে বলল, আমিও তো জীবন দান করি ও মৃত্যু ঘটাই। ইব্রাহিম বলল, আচ্ছা, আল্লাহ তো সূর্যকে পূর্ব থেকে উদিত করেন, তুমি তা পশ্চিম থেকে উদিত করো তো। এ কথায় সেই কাফির নিরুত্তর হয়ে গেল। আর আল্লাহ এরূপ জালিমদের হিদায়াত করেন না। সূরা বাকারা আয়াত 258। আয়াত পরিচিতি ও নাজিলের কারণ। সূরা বাকারার 258 নম্বর আয়াতে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সেই অসাধারণ দাবির বিষয়টি তুলে ধরেছেন, যা তাওহীদ তথা আল্লাহর একত্ববাদকে প্রমাণে অকাট্য দাবি, যে দাবির কাছে হেরে গিয়ে নির্বাক হয়েছিল অত্যাচারী বাদশাহ নমরুদ। কথিত আছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা নমরুদের দরবারে কর্মরত ছিল। ইবরাহিম আলাইহিস সালাম যখন প্রকাশ্যে শিরক বিরোধিতা ও তাওহীদের প্রচার শুরু করে এবং তাদের দেবালয়ে প্রবেশ করে দেবদেবীর মূর্তিসমূহকে ভেঙে ফেলেন, তখন তার পিতা নিজেই বাদশাহর কাছে ছেলের বিরুদ্ধে নালিশ করে। বাদশাহ নমরুদ একত্ববাদের আহ্বানকারী হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে চ্যালেঞ্জ দিয়ে জিজ্ঞাসা করলেন, সে কেমন প্রভু যার প্রতি তুমি মানুষকে আহ্বান করছো? আমাকে তার কিছু বৈশিষ্ট্য শোনাও। তখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, জীবন মরণের সব শক্তি তার হাতে। তিনি সমগ্র সৃষ্টির নিয়ন্ত্রণকর্তা ও পালনকর্তা। কারো সাধ্য নেই যে তার এ ক্ষমতার মধ্যে কোনরূপ হস্তক্ষেপ করবে। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের এই প্রশ্নের উত্তরেই নির্ধারিত হয়েছিল যে একচ্ছত্র ক্ষমতার অধিকারী শুধুই আল্লাহ তাআলা।
তারপরও নমরুদ নিজেকে জীবন মৃত্যুর ক্ষমতার অধিকারী বলে দাবি করে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুজন কয়েদিকে ডেকে এনে একজনকে ফাঁসি আর একজনকে ক্ষমা করে মুক্তির নির্দেশ দেয় আর বলে, আমি নিজেও মানুষকে জীবন দান করি এবং মৃত্যু ঘটাই। সঙ্গে সঙ্গে হজরত ইবরাহিম আলাইহিস সালাম বললেন, জীবন মৃত্যুর বিষয়টি থাকুক। মানুষের সাধারণ বুঝের প্রতি খেয়াল করে তিনি বললেন, প্রকৃতির সাধারণ একটি ক্ষেত্রে তোমার শক্তি প্রয়োগ করে দেখাও। নমরুদ নিজেকে সূর্যদেবীর অবতার মনে করত। সূর্যকে দেবতা মানার এই ভ্রান্ত আকীদার মূলে কুঠারাঘাত করতেই তিনি নমরুদকে বললেন, আমি যার দিকে মানুষকে আহ্বান করি সে আল্লাহ তাআলা পূর্ব দিক থেকে সূর্য উদিত করেন। তুমি যদি সত্যি নিজেকে রব ও সূর্যদেবীর অবতার হিসেবে দাবি করো, তবে একবারের জন্য হলেও পশ্চিম দিক থেকে সূর্যকে উদিত করে দেখাও। হজরত ইবরাহিম আলাইহিস সালামের এই দাবির ফলে নমরুদ হতবুদ্ধি হয়ে যায়, তার দাবি পূরণে অপারগ হয়ে যায়। তা করে দেখানো দূরের কথা, হজরত ইবরাহিম আলাইহিস সালামের কথা শুনেই নমরুদ নির্বাক ও হতভম্ব হয়ে যায়। আর কুরআনে তা এভাবেই তুলে ধরা হয়েছে। নমরুদ যে নিজেকে আল্লাহর সমকক্ষ দাঁড় করানোর নিষ্ফল চেষ্টা করে, হজরত ইবরাহিম আলাইহিস সালামের এই দাবির ফলে সে চেষ্টা নিষ্ফল হয়ে যায়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কুরআনের যাবতীয় বিধিবিধানের পাশাপাশি আগের সব নবী রাসূলের সঙ্গে সমকালীন বাদশার কথাবার্তা সহ যাবতীয় ঘটনা জানার তৌফিক দান করুন। ইমানি চেতনা বৃদ্ধিতে ওই সব ঘটনা থেকে অনুপ্রেরণা গ্রহণের তৌফিক দান করুন। আমিন। ঘটনাটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক।